সবাই দুর্গা মা কি, দুর্গা মা কি, কুমারী মা কি, দুর্গা মা কি, দুর্গা মা কি, দুর্গা মা কি, কুমারী মা কি, কুমারী মা কি, দুর্গা মা কি, দুর্গা মা কি, কুমারী মা কি। সবাইকে অনুরোধ করছি মাকে বরণ করার জন্য এবং শঙ্খধ্বনির মধ্যে দিয়ে আমরা মাকে, দেবী মাকে আমরা বরণ করব। দেবী মায়ের মন্দিরে প্রবেশ করছে, তাই সবাইকে অনুরোধ করব যে উলুধ্বনি এবং শঙ্খধ্বনির মধ্য দিয়ে আমাদের মাকে আমরা মন্দিরে আগমন আমরা মাঝখানে, মাঝখানে বসো। সবাই বলুন, দুর্গা মা কি, দুর্গা মা কি, দুর্গা মা কি, কুমারী মা কি, কুমারী মা কি, কুমারী মা কি। আমরা কুমারী মাকে পেয়ে আমরা আমার সেই দীর্ঘ প্রতীক্ষা অবসান আমরা ঘটাতে চলছি। তাই আমরা মাকে বরণ করে নেব কিছুক্ষণের মধ্যে। বরণের জন্য আমাদের সংঘের পক্ষ থেকে বরণের জন্য যা যা করার জন্য মায়ের মন্দিরে প্রবেশ করবে, তা মাকে বরণ করার জন্য যা যা আমাদের আমাদের সঙ্ঘের যারা দায়িত্বে সমস্ত দিদিদের বোনদের বলছি মাকে বরণ করার জন্য, যে মা আমাদের মন্দিরে প্রবেশ করবে, তাই মাকে বরণ করার জন্য। আমি পুরোহিত মশাইকে একটু অনুরোধ করবো যে আপনারা একটু জাস্ট 10 মিনিটের জন্য পুষ্পাঞ্জলির কাজ একটু বন্ধ রাখুন। আমাদের মা প্রবেশ করার পরে, মন্দিরে প্রবেশ করার পরে তারপরে আপনি আপনার কাজ শুরু করবেন। একসাথে সব কাজ করা যাবে না।
মাকে বরণ করার জন্য মায়ের আমরা আমাদের যে মাকে বরণের রীতিনীতি মেনে যে সমস্ত কিছু আমাদের মায়ের মন্দিরে মা আমাদের প্রবেশ করবে। তাই জুতোগুলো দয়া করে মন্দিরের সামনে কেউ রাখবেন না। জুতোগুলো আপনারা দু সাইডে রাখুন। আপনারা দয়া করে জুতোগুলো দু সাইডে রাখুন। আমাদের মাকে বরণ করার পরে আমরা মায়ের মন্দিরে আমরা মাকে নিয়ে যাব। তাই সবাইকে অনুরোধ করব যে একে একে আমাদের পুষ্পাঞ্জলির কাজও চলবে, মায়ের পূজা অর্চনাও চলবে। তাই আমাদের ব্যাঞ্জো এবারে বন্ধ রাখুন, এবারে ব্যাঞ্জো বন্ধ রাখুন, ব্যাঞ্জো এবারে বন্ধ রাখুন, ব্যাঞ্জো এবার বন্ধ রাখুন। আমাদের আমাদের পুষ্পাঞ্জলির কাজ পুরোহিত মহাশয়কে অনুরোধ করব, আপনি শুরু করুন। আমাদের ডাইনামার যে ভাই দায়িত্বে আছেন, একটু মন্দিরে আসবে, একটা ফ্যান চলছে না মন্দিরের দায়িত্বে, ডাইনামার দায়িত্বে যিনি আছেন তিনি একটু প্যান্ডেলে আসবেন, একটা ফ্যান চলছে না, ফ্যানটা চালু করে দিয়ে যাও। এবং সঙ্গের দিদিদের অনুরোধ করব যে আপনারা পুষ্পাঞ্জলি যারা দিচ্ছেন তাদেরকে যেরকম দেওয়ার সুযোগ করে দিন মায়ের কাছে, সেরকম এরপরে যে টিমগুলো ঢুকবে, অর্থাৎ যারা পুষ্পাঞ্জলি দেবে তাদেরকেও সুযোগ করে দিন। একসাথে সবাই গেলে কিন্তু সেখানে পুষ্পাঞ্জলি দিতেও দেরি হবে এবং আমাদের শেষ হতেও দেরি হবে। হ্যালো, আমাদের সোসাইটির সামনে যে মোটরসাইকেলগুলো আছে দয়া করে সেদিকে একটু সরিয়ে নিন। আমাদের সেখানে প্রসাদ দেওয়ার কিছুক্ষণের মধ্যে শুরু হবে। মোটরসাইকেলগুলো সরিয়ে নিন একটু।
আমি ঢুকবো না। Live, live.
হ্যালো।